আসসালামু আলাইকুম, Ni bd shop থেকে শুভেচ্ছা স্বাগতম। এটি হচ্ছে বাসাবাড়ির মই। আমাদের কাছে বাসাবাড়ি ইন্ডাস্ট্রি এবং হচ্ছে চাইনিজ মই সব কিছু আমাদের কাছে আছে। দেখতে পাচ্ছেন এই যে বাসাবাড়ির মই, এই যে ভিতরে দেখতেছেন এটা হলুদ, এই যে হলুদ মালগুলা এটা হচ্ছে বৈদ্যুতিক মই, আর এগুলো হচ্ছে ডাবল, আর এগুলো হচ্ছে বাসার। আপনার সব ধরনের মাল আছে আমাদের, শুধু আমাদের ভিডিওগুলো দেখে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে এই মালটা লাগবে, এটার প্রাইস কত। স্ক্রিনশট দিলে আমাদের জন্য সহজ হয়। আপনার এই যে সবথেকে হ্যাভি বাসাবাড়ির ভিতরে সবথেকে হ্যাভি মাল হচ্ছে এই যে দেখেন, দেখতে পাচ্ছেন 6 ধাপ, 7 ধাপ, 8 ধাপ এগুলো। আর এই যে এসএস, আপনার সব ধরনের মাল আছে ইনশাল্লাহ। আমাদের স্ক্রিন দেওয়ার নম্বরে যোগাযোগ করবেন। এই যে এটা হলো সবথেকে হ্যাভি। আর এই যে হ্যাভি, নর্মাল, কম দামি সবগুলার এই যে ছবি দেওয়া আছে, আপনি ছবি দেখে দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠাবেন। আমাদের দোকান নবাবপুর 38 নম্বর মহাজনপুর লেন, নবাবপুর রোড, ওয়ারি, ঢাকা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।